ছুটে চলেছি। এই তো সামনেই দেখা যাচ্ছে মঞ্চ, জঙ্গল থিয়েটারের মঞ্চ। অনাথ সৃষ্টির আয়োজনে পঞ্চম বর্ষীয় যে জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যালে মঞ্চ দেখতে যাচ্ছি। গতকাল নাটক দেখতে এসেছিলাম, আজকে দুপুরে নাটক দেখতে আসব এবং এই সকালবেলা মঞ্চ দেখতে এসেছি। কারণ সকালের যে পরিবেশটা সেটা তো দুপুরে পাওয়া যাবে না। সকালের যে পাতাঝরা পরিবেশ, সকালের যে আলো আঁধারি, সুন্দর করে একটু করে রৌদ্রের ছটা দেখতে পাচ্ছি, সে তো আর দুপুরে পাওয়া যাবে না। তো এই জঙ্গল উপভোগ করতে আসুন আজকে এখানে এই শালবাগানে। ওই তো দূরে মঞ্চ, দূরের মঞ্চ কাছে আসবে আরেকটু গেলেই, কিন্তু আর যাব না, কারণ দুপুরেই আসব ওই মঞ্চের কাছে। আপনাদেরকে নিয়ে আসলাম ওই মঞ্চের কাছাকাছি যেতে হলে একটু আসুন এই জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যালে এসে পদার্পণ করুন, দারুণ লাগবে একদম। এত সুন্দর একটি আয়োজন, সেটা কিন্তু ফাটাফাটি, জাস্ট অসম বললেও কম বলা হয়। একদম কাছাকাছি চলে এসেছি মঞ্চের কাছে, মঞ্চের কাছে, আরও কাছে, মঞ্চের কাছে। এই যে বাঁশের একটি মাচা বানানো হয়েছে, হ্যাঁ, তার ঠিক পিছনে ওই তো মঞ্চ দেখা যাচ্ছে, ওই যে, ওই যে, ওই তো মঞ্চ। আর এদিকে কে আসছে দেখুন, এদিকে কে স্বাগত জানাবে, ধেনু। এই জঙ্গল মোহনীয় হয়ে উঠেছে। এই সকালবেলার জঙ্গল কিন্তু সত্যি মোহনীয় হয়ে উঠেছে। না না, ঘরে বসে থেকে ওভাবে ভুরু কুচকালে হবে না যে না কিসের মোহনীয় হয়ে উঠেছে, এলেই বোঝা যাবে, কিন্তু এলেই বোঝা যাবে একদম। আসুন না একবার প্রকৃতির কোলে আসুন। ওই তো পাখি ডাকছে, মানে স্বাগত জানাচ্ছে। ওই যে কিচিরমিচির করছে, ওরা কাদের জন্য করছে? প্রকৃতির জন্য করেছে। আমরাও সেই প্রকৃতির অংশ। এই প্রকৃতিকে হৃদয়ে অনুভব করি, হৃদয়ে ধারণ করি এবং সাথে প্রকৃতিকে রক্ষা করি এবং প্রকৃতির যে শোভা আছে সেই শোভাকে বর্ধন করার জন্য আমরা সর্বশক্তি দিয়ে চলুন মাঠে নেমে পড়ি। হ্যাঁ, ঘরের কোণে দুটো স্পাইডার প্ল্যান্ট লাগাতেই পারি তো, একটু প্রকৃতির যে সৌন্দর্য আছে তাকে তো একটু উপভোগ করতেই পারি নাকি? কি সুন্দর একটা পরিবেশ। এই যে তাকাচ্ছে কিন্তু, এই যে খেয়ে ফেলবে। হ্যাঁ, একদমই।
ছোটাছুটি করছে, পাশে শব্দ হচ্ছে, ফায়ারিং স্কোয়াড আছে। এই তো এরা চড়ে বেড়াচ্ছে। ঝরা পাতা, সে রবীন্দ্রনাথ ঠাকুরের ঝরা পাতা গো, হ্যাঁ আমি তোমাদেরই দলে, হ্যাঁ সে ঝরা পাতা দারুণ লাগছে। ও সুপ্রভাত, 14ই নভেম্বর শনিবার 2024। সুপ্রভাত শালবাগান জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যাল থেকে।